আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ছোট্ট পরিবারের ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার শ্বশুর এবং শাশুড়ি দোহার থেকে আমাদের বাসায় এসেছে বেড়ানোর জন্য। তো এখানে তিনি গাছের যে আম ছিল সেগুলো নিয়ে এসেছে আমার জন্য, এবং সিয়াম এবং সিনহা এই মিষ্টিটা খুবই পছন্দ করে। তো এই কার্তিকপুর থেকে তিনি এই মিষ্টিটা নিয়ে এসেছে। তো যতবারই আসে আর কি উনি এই মিষ্টিটা নিয়ে আসে, যেহেতু আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে এবং অরিজিনাল ছানার মিষ্টি, যেহেতু ঢাকায় এখন এগুলি পাওয়া যায় না। আর এই মিষ্টিটা খেতে খুবই সফট এবং নরম হয়, বেশ ভালো লাগে। তারপরে তো আমি বাজারে চলে গেলাম এবং তাদের জন্য বাজার করে নিয়ে আসলাম। এখানে আমি রুই মাছ এনেছি আর কিছু গুঁড়া মাছ এনেছিলাম, আর এখানে খাসির মাংস এনেছি এবং মুরগি। যেহেতু আমার শ্বশুর গরুর মাংস খায় না, তাই তার জন্য খাসির মাংসটাই নিয়ে আসলাম। আর এখানে আমি দুইটা মুরগি এনেছি, একটা কক মুরগি এবং একটা ব্রয়লার মুরগি। যেহেতু বাচ্চারা ব্রয়লার মুরগি পছন্দ করে, তাই দেরি না করে কোটাকাটি শেষ করে আমি বসিয়ে দিলাম বাচ্চাদের জন্য। এখানে মুরগি রান্না করতেছিলাম, আর এখানে রুই মাছটা আমি ভেজে দেব, যাতে এটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। তাই আমি এই রুই মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। তারপর আরেক চুলায় আমি খাসির মাংস কষানো শুরু করে দিয়েছি, যেহেতু এটা হতে একটু সময় লাগে। তারপর এখানে আমি পোলাও চালটা নিয়ে নিলাম। আজকে আমি পোলাও রান্না করব সবার জন্য, যেহেতু তারা অনেক দিন পর পর এখানে আসে বেড়াতে, তাই চেষ্টা করি সবাইকে আপ্যায়ন করার জন্য। এই তো আলহামদুলিল্লাহ আমার পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। তারপর এখানে মুরগির মাংস রান্না করলাম, খাসির মাংস রান্না করলাম এবং রুই মাছটা ভেজে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা ওর দাদা দাদি এবং আমি বাচ্চাদেরকে খাবার বেড়ে দিচ্ছিলাম। সবাই বসে এখন একসাথে খাওয়া দাওয়া করবে। তো এখন আমরা সবাই খাবারের জন্য বসে পড়লাম টেবিলে। তো সবাইকে আমি খাবারটা সার্ভ করে দিচ্ছিলাম। এখানে বাচ্চারা ছিল, তো ওরা ওদের দাদা দাদির সাথে গল্প করতেছিল এবং খাওয়া দাওয়া করতেছিল। তো যেহেতু আমার শ্বশুর অনেক দিন যাবৎ খুবই অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে হয়। তো উনি প্রায় সময় ডাক্তার দেখানোর জন্য আমাদের এখানে এসে থাকে। তারপর ওনাকে এখান থেকে ডাক্তার দেখিয়ে চিকিৎসা করে আমরা আবার গ্রামে পাঠাই। তো এবার দুজনই খুবই অসুস্থ, তাই আমি বলছিলাম আপনাদের দুজনকে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে দেব, চিন্তার কোনো কারণ নেই। সো এই তো সিনহা সিয়াম তার দাদা দাদিকে পেয়ে খুবই খুশি এবং আনন্দের সাথে তারা মজা করে খাবারগুলো খাচ্ছে আলহামদুলিল্লাহ।